ইউটিউব চ্যানেলও আমার সাথে মশকারি করে, কি করব বলুন? দিন যত যাচ্ছে তত জানি ভিডিও ছাড়ার সময়গুলো একটু পরপর চেঞ্জ হয়, এক এক দিন এক এক রকম টাইম দেয় আমাকে ইউটিউব চ্যানেল। মানে হঠাৎ দেখি এক টাইমে ভিডিও ছাড়লে ওইটা ভাইরাল হয়, আবার ওই টাইমে অন্য দিন ছাড়লে ওইটা আর ভাইরাল হয় না, ভিউ তেমন হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক। তো আজকে নতুন কোনো ব্লগস ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার কথায় যদি কোনো প্রকার ভুল ভ্রান্ত হয়ে থাকে অবশ্যই কিন্তু সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যে প্রথম বিজয়ী হবে, যে আমার ভিডিওর প্রথম কমেন্টে থাকবে, অবশ্যই তার কমেন্ট আমি পিন করে দিব। আর হয়তো আপনারা এটা জানেন, সেই ব্যক্তির ভিডিওটা যদি পিন করে দিই, সেই পিন করার মাধ্যমেই কিন্তু সবাই ওই ব্যক্তির ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসবে পিন করে ইউটিউব চ্যানেলটায়। তো আশা করি সবাই কম বেশি ভালো আছেন। আসলে আমি কিছুটা ভালো আছি, কিছুটা নেই। প্রচণ্ড গরমের তাপমাত্রা এতটাই বেড়ে গিয়েছে, দেখেন আমি কিন্তু ফ্যান বন্ধ করে আপনাদের সাথে ভিডিওতে কথা বলছি। তো এই এইটুকু সময়ের ভিতরে আমার কিন্তু অবস্থা খারাপ গরমে, দেখতে পাচ্ছেন ঘাম টলটল করছে। তো অফিস থেকে আজকে কিন্তু আসলাম, আসার পর একটু বাজার করে আসতে আসতে লেট হয়ে গিয়েছে, এই জন্য ভিডিওটা একটু লেট হয়ে গিয়েছে ছাড়তে। আর এমনি অন্যান্য দিন হয়তো চেষ্টা করবো এখন থেকে একটু তাড়াতাড়ি ভিডিওটা ছাড়া, একটু তাড়াতাড়ি ছাড়লে সেটাই ভালো ভিউ হয়। তো এই জন্যই আর কি যত চাই তাড়াতাড়ি ভিডিও আপলোড দিতে, জানি না কোনো না কোনো কারণে আমি বেঁচে যাচ্ছি ভিডিও আপলোড দেওয়ার জন্য। তা আসলাম, এসে ভাত বসিয়ে দিয়ে ঘর দুয়ার তাড়াতাড়ি গুছিয়ে নিলাম, জাস্ট আপনাদের সাথে একটু নিজের ভিডিও শেয়ার করার জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, নিশ্চয়ই সবাই ভালোবাসা পাবেন। তো কিছু কিছু আপু আছে আমাকে এমন এমন কমেন্ট করে, যাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে, গঠনমূলক কমেন্ট। তো ও একটা কথা তো ভুলেই গিয়েছি, আমাকে শারমিন আপু, শারমিন ইউটিউব চ্যানেল থেকে শারমিন আপু আমাকে কমেন্ট করিয়ে করেছিল দুই দিন আগে। তো আমি বলেছিলাম ওনার কমেন্টটা নিয়ে একটা ভিডিও করব। তো উনি আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনি কিভাবে বুঝেন যে কেউ যদি আপনার ফুল ভিডিওটা দেখে তো এটা আপনি কিভাবে বুঝেন? আসলে যে আমার ফুল ভিডিওটা দেখে তার কমেন্টটা যখন আমি পড়ব তখন আমি বুঝতে পারি যে সে আমার ফুল ভিডিও দেখেছে না অল্পখানি ভিডিওটা দেখে ভিডিও থেকে বের হয়ে গিয়েছে। কারণ যে ব্যক্তি ফুল ভিডিও দেখে সে কিন্তু ভিডিওর মাঝে দিয়ে বা শেষে দিয়ে কি ঘটে বা কি বলি সেটা কিন্তু সে কমেন্টে বলে দিতে পারে। আর যে ফুল ভিডিও দেখে না তারা কি কমেন্ট করবে, বলে সুন্দর হয়েছে আপু, দারুণ হয়েছে আপু, মাশাল্লাহ আপু, দোয়া করি আপু, এইসব কমেন্ট করে যারা ফুল ভিডিও দেখে না। তো এই এটা কিন্তু শারমিন আপুর উদ্দেশ্যে আমি বলেছি কথাটা। তো প্রচণ্ড গরমের তাপ। তো যে কথাটা বলতে চাইছি সেটা হলো, ইউটিউব চ্যানেল আমার সাথে মশকারি করে মানে কি, এই প্রথম অবস্থায় যখন আমি ভিডিও ছেড়েছি তখন কিন্তু আমাকে প্রথমেই শুরুর থেকেই সাতটা থেকে আটটা বাজে ভিডিও ছাড়লে ভিউ হতো অনেক। এরপর শুরু করলাম আটটা থেকে নয়টা, সেটাও ভিউ হতো। এরপর শুরু করলাম রাত বারোটার পর ভিডিও ছাড়া, সেটাও ভিউ হলো। কিন্তু এর পরের দিন আবার ওই টাইমে যদি ভিডিও ছাড়তে যাই তো ওই ভিডিওগুলো কিন্তু তেমন ভিউ হচ্ছে না। এজন্যই বললাম ইউটিউব চ্যানেল আমার সাথে মশকারি করছে। তা ইউটিউব চ্যানেল আমাকে আবার একটা একটা দারুণ অপশন দিয়েছে, সেটা আপনারা যদি স্টুডিওর ভিতর ঢুকেন তাহলেই বুঝতে পারবেন। সবাই সবার স্টুডিও স্টুডিওর ভিতর ঢুকলেই দেখতে পাবেন যে ওখানে লেখা আছে কয়টা থেকে কয়টা পর্যন্ত ভিউ হয়, কয়টার ভিতর ভিডিও ছাড়লে ভিউ হয়। তা আমার কিন্তু ছয়টার পর ভিডিও ছাড়লে ভিউ হয়, এরকম একটা অপশন আছে ওখানে। তো ওই অপশন অনুসারে আমার মতে ভিডিওটা ছাড়লে ভালো হয়। তো আশা করি আজকের ভিডিও শেষ করব, এখানেই সমাপ্ত করব। অনেক রান্নাবাড়া আছে, কাজ আছে, হাজারো কাজের মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এটা আমার থেকে খুব ভালো লাগে। তো সবাই আবারও আগামীকাল আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে, চলে আসবো আপনাদের মাঝে। সবাই আমার ভিডিও প্রথম থেকে যারা যারা দেখেছেন, যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।